এই মিরু ভাই, রুই মাছের কেজি কত করে?
অসাধারণ বিজনেস। হুম
রুই মাছ এটা তিনশো টাকা কেজি,
দূর ভাই, এত দাম হইলে হয়?
হ্যাঁ
আড়াইশো টাকা করে দিই, দুই কেজি দেন।
একদম তিনশো টাকা কেজি, চার না কম হলে চলবে না, নিলে না নিলে পড়েন।
ধর মিয়া, ফোটেন ফোটেন আনতেন। এইবার দেখেন কি চালটা খাটায়। এই যে বউ, যাও এবার সামনে যাও। আরে যাও, মাছ খাইতে হইলে দাম কও। হুম হ্যাঁ
ভাইয়া,
ওই লে লে লে।
আরে ভাবি আপনি,
হুম
ভাইয়া মাছের কেজি কত করে কইলেন?
ভাবি আপনি কষ্ট করে মাছ নিতে এলেন কেন?
আচ্ছা
আমার যদি কইতেন আমি বাসায় নিয়ে যেতাম।
ঠিক হ্যাঁ। হুম হুম
আচ্ছা যাই হোক, যেহেতু আইসাই পছন্দ, আপনার জন্য দুশো টাকা কেজি। কয় কেজি লাগবে কোন?
হ্যাঁ
লাগতো তো ভাই দুই কেজি, কিন্তু মাছ তাজা হইব তো?
বীরপুর জামাই পিছনে।
তাজা মানে একটু আগে আমি পুষ্করণ থেকে ধরে লেছি, আর তাছাড়া আপনাকে আমি পচা মাছ দিব, এটা কি সম্ভব কোন?
কে?
হয়েছে কি ভাই, লাগতো তো দুই কেজি, বেশি দরকার নাই। কিন্তু ভাই আপনি যেই দাম বলেন সেই দামে তো নিতে পারবো না।
হুম
একশো আশি টাকা করে যদি দেন তাহলে আমি দুই কেজি রুই মাছ নিতে পারি।
আরে
ছি ছি ভাবি, দামাদামি করে আপনি আমার লজ্জা দেন না।
ও
আপনার সাথে কি আমার টাকা সম্পর্ক? কয় কেজি লাগবে বলেন, ব্যাগ দেন আমি দিয়ে দিতেছি, এই তিনটা দিয়ে দিই
আচ্ছা
ধন্যবাদ ভাই। দাও ব্যাগ দাও।
হুম দেখ ব্যাগ দাও, ব্যাগ দাও।
ভাবি। তাহলে এই তিনটা মাছ দিয়ে দেই, টাকা আপনার যখন মন চায় তখন দিয়ে, কোনো সমস্যা নাই।
হুম দাও, চারটে দিয়ে দাও।
কি যে কর না ভাই,
হুম আজকে খামো রে বাসায়। হুম দাও তো আমার কাছে, আমার কাছে দাও। হুম
তাহলে দুইশো টাকাই রাখ।
আচ্ছা ভাবি, ভাবি আবার কিন্তু আইসেন,
আচ্ছা
ঠিক আছে।
আর আমি আপনার দোকানে চা খাইতে যাবো না।
গুড,
হ্যাঁ আইসা পড়েন, আসি
আচ্ছা ভাবি।
ঠিক আছে, চলো বাবু চলো। হুম
ইস, এরকম বউ যদি আমি একটা পাইতাম।
আচ্ছা কত কাহিনী করবো না দেখেন খালি, মজার একটা ভিডিও গো।
বিল্লাল, ভাড়া কত?
ভাড়া কত জানোস না? ভাড়া চল্লিশ টাকা দুইজন।
হুম
চল্লিশ টাকা ভাড়া না? আচ্ছা দিতেছি।
যাও যাও, তুমি কথা কও।
ভাইয়া।
আরে ভাবি আপনি?
হ্যাঁ
ভাড়া কত করলেন? চল্লিশ।
না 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 ভাবি আপনার ভাড়া লাগবে
কি কইতাছেন ভাই, লয়ে নিয়ে যান।
ইস
না, না না ভাড়া লাগবো না, আমি আপনার দোকানে চা খাইতে যাবো।
হুম আচ্ছা লাভ হইল না?
দেখছো, তোমার কেন বাজারে নিয়ে গেছিলাম, কম টাকায় মাছও কিনতে পারছি, ভাড়া ছাড়া চলে আসতে পারছি বাসা পর্যন্ত।
হুম যাও, তোমার মতো জামাই দরকার সবাই।
আসলে ঘরে সুন্দরী বউ থাকলেই হয়, তারে মাঝে মাঝে কামড় লাগানো লাগে।
হুম এই তো জমজমাট ব্যবসা, দেখছেন নি কারবারটা?
আহ ভাবি, আপনার হাতের চা এত মজা, এত মজা, ইচ্ছা করতেছে আপনার হাতটা চায়ের মধ্যে ডুবায় বিস্কুটের মতো টুপ করে খায়া ফেলি।
হুম হুম, চাবাস বেটা। ইস, <laughs>
আরে দূর মিয়া, কি কইলা এটা তুমি? তুমি আমার বউয়ের হাত খায়া ফেলাইলে আমার বউ চা বানাইবো কি দিয়া?
হুম, ক্যাশিয়ার বয়া রয়েছে।
যাই হোক, তোমার চায়ের বিল আসছে বিশ টাকা, বিশ টাকা দাও।
এ কি কইতেছো সামাদ মিয়া?
হ্যাঁ,
এক কাপ চায়ের দাম পাঁচ টাকা, আমি তো মাত্র এক কাপ চা খাইলাম, তুমি আমার কাছে বিশ টাকা চাইতেছো কেন?
চা এক কাপ পাঁচ টাকা ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে যে তুমি আমার বউয়ের সাথে রসের আলাপ করছো সেটার জন্য পনেরো টাকা এক্সট্রা দাও, বিশ টাকা।
আচ্ছা, গুড, দাও টাকা দাও।
হাই হাই, কও কি, এখন তোমার বউয়ের লগে কথা কইলেও টাকা দেয়া লাগবো?
হুম,
অবশ্যই টাকা দেওয়া লাগবো, আমার বউ, তুমি কেন ফ ফ বসে কথা বলবা?
আইসা গেছে মামায়।
দাও বিশ টাকা দাও।
দাও দাও টাকা দাও, টাকা দাও।
সামাদ রে, তোর বউয়ের লগে কথা কইলে যদি টাকা দেয়া লাগে তাহলে তো তুই কয়দিন পরে কোটিপতি হয়ে যাবি রে।
হুম,
আল্লাহ রে, এরকম বউ যে কই পামু।
নাও।
সরি ভাবি, ভুল হয়ে গেছে।
আচ্ছা, যাও যাও যাও, মজা পাইছি অনেক আজকে।
এইবার কাকুর পালা।
হারামজাদা, এই আমার গায়ে তো হাত দিয়ে গেল।
হুম, আরে চিন্তা করো কেন, টাকা তো দিয়ে গেছে।
হুম, গুড
টাকা রে টাকা,
গুড গুড।
হুম কাকু দশ টাকা দাও।
হুম, কাকু।
এই করিম চাচা, টাকা দাও।
আমি কিসের টাকা দেবো? আমি তো কিছু খাই নাই।
কিছু খাওয়া নাই ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে যাওয়া বউয়ের দিকে হা করে তাকাইছিলা, সেটার জন্য তোমার টাকা দিতে হবে, দশ টাকা দাও।
হ্যাঁ,
আরে কি কও তুমি? হ্যাঁ, মুরব্বী একটা মানুষ একটু না তাকায় আছে লেগে তুমি এখন দশ টাকা নিবা কি লেগা?
গুড,
আর রাখো তোমার মুরব্বী, আমার বউয়ের দিকে সে ফ ফ তাকাইবো কেন?
কাকু আইসা গেছে।
হ্যাঁ দেখছো, এখনো তাকায় রইছে। এই টাকায় থাকার জন্য তোমার দশটা টাকা দিতে হবে, নাহলে কিন্তু কোনোদিন এই দোকান আশেপাশে ভিড়তে দিব না।
হুম
সামাদ, আমার বড় দেখতে জোয়ান তোর বড় মতন ছিল, এই জন্য তোর বড় না দেখে আমি থাকতে পারি না।
হুম, গুড গুড।
তোর বড় না দেখলে আমার রাত্রে বেলা ঘুমিয়ে হইতো না।
আচ্ছা,
তোর বড় দেখলে আমার বউর কথা মনে পড়ে যায়। এই জন্য আমি তোর বউর দিকে তাকায় থাকবো, টাকা লাগলে টাকা দিমু, যত টাকা লাগে দিমু, তবু তোর বউর দেখবো মানা করিস না।
হুম হুম, দাও দাও টাকা দাও। যা বহ কাকু বহ।
এই কাকা, বয়স হয়েছে তো, বেশি টাকা থাকলে চোখের সমস্যা হবে, বাড়িতে যাও, যাও।
চোখের ডিস্টার্ব হলে পাওয়া লাগালে মু, তবে ডিস্টার্ব করিস না, দেখবো রে।
হুম, আইসো কে?
আরে যাও বাড়িতে যাও।
যাও যাও যাও, এত বের করো না, যাও
খায় না কিছু না। এই চা লাগবো, চা, আসেন আসেন চা খায় যান, আমার বউয়ের হাতের মজা রান্নার চা।
বাদ দিয়ে চা খাও, যাও, এনে খাওয়ান লাগবো না।
খাইলে লাগবো জোশ, না খাইলে আফসোস। খাইলে লাগবো জোশ না।
হুম হুম হুম,
আব্বাস ভাই দেড় রাইত হইছে অনেক, এনে এখন ঝামেলা করে না তো, যান
ও নয়া কাস্টমার,
আহা,
বাসায়।
দুইটাই কি বেড়ি?
ভাবি, আমি আজকে কোনো ঝামেলা করতে আসিনি, আমি আসছি আজকে আপনার কাছে প্রাইভেট পড়তে।
ও আল্লাহ, একটা বেড়া।
হুম হুম
আচ্ছা।
আমার কাছে প্রাইভেট পড়তে আইছেন মানে? আমি আপনাকে কি পড়াবো?
আপনার হাতের চা খেয়ে সারা এলাকার মানুষ পাগল হয়ে যাইতেছে, লাইনে লাইনে দলে দলে আসতেছে আপনার দোকানে চা খাইতে।
হুম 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 হুম
এত ভালো চা আপনি কিভাবে বানান সেইটাই আমাকে আপনি প্রাইভেট পড়াইতে পড়াইতে শিখাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তার বিনিময়ে আমরা প্রতিদিন আপনাকে দুইশো টাকা করে দেব।
ওরে হারামজাদা, আমার বউয়ের চা বানানো দিয়ে আমাদের সংসারে রুটি রুটি চলতেছে, আর তুই সেই ব্যবসার গোমর জানতে আইছস?
হুম
আমার বউয়ের কাছ থেকে চা বানানোর শিক্ষা তুই আর তোর বউ তোদের দোকানে গিয়ে সেইভাবে চা বানাবি, তাই না?
গুড।
আমার দোকানে সব কাস্টমার তোরা নিয়ে যাবি। না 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 না, এটা তো আমি হইতে দিব না।
হুম
এখান থেকে যা, নাহলে কিন্তু মাথায় বাড়ি দিয়ে একদম মাথা দুই ভাগ করে ফেলামো। আমার বোতলে কোনো প্রাইভেট পড়াইবো না।
আচ্ছা।
এমন করতেছো কেন সামাদ? আমরা কি মাগনা শিখবো? আমরা তো টাকা দিয়া শিখবো, তাই না?
হ্যাঁ
টাকা লাগবো না, টাকার গুল্লি মারি।
হ্যাঁ।
আপনার জামাইরা এখান থেকে যান কইতাছি।
বুঝছি, তোর বউ আমার ঘরে চা বানানো শিখাক এটা তুই চাস না।
এই
আমার কাছে আরেকটা প্রস্তাব আছে,
হুম হুম হুম
কি প্রস্তাব ক?
চল সামাদ আমরা পাল্টাই ফেলি।
কি পাল্টায় ফেলামো?
হুম হুম
বউ ধর, তোর বউ আমি নিলাম আর আমার বউ তুই নিলি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বউ তোর বউ থেকে একটু কম সুন্দর, সেই জন্য আমার বউয়ের সাথে তোর আমি দশ হাজার টাকা দিয়ে দিব।
ধর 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 ধর।
বল তুই রাজি?
এই কত খারাপ মানুষ, কি নোংরা একটা কথা কইছে।
বহু ব্যবসা, বহু ব্যবসা,
তুমি এখনো বইয়া রইছো কেন? মাইমা বাড়ি মানে দুইটা বাক করে দাও না মাথাটা।
হারামের বাচ্চা, আমার সোনার ডিম পাড়া হাসলে তুই কায়রা লইতে চাস?
বহু ব্যবসা, বহু ব্যবসা।
তোর চোদ্দ গোষ্ঠীর আমি দেখতাছি।
বহু ব্যবসা।